তোর কতবার বলেছি, কতবার বলেছি, কতবার বলেছি, কতবার
আরে prank করছি, prank বল।
prank করছি।
মেরে মেরে তো একদম শেষ করে দিলে।
তা বলবি তো আগে যে prank করছি।
তুমি জানো না ওই সুভাষদার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে বৈশাখ মাসে?
ও তাই তো।
আমার থেকে কত বড়, আমার চব্বিশে পড়লাম, ওর আঠাশ বছর বয়স।
হুম, তাই তো, কতবার বড়।
A few inches later.
Hi guys, আজকে একটা মায়ের উপর prank করবো। পাশের বাড়ির সুভাষ ঠাকুর মেয়ের সাথে আমি বিয়ে করবো, এই বৈশাখ মাসে পালিয়ে যাব। সেইটা দেখি রিয়াকশনটা কেমন হয়। মা কিছুই জানে না। চলো শুরু করা যাক, ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। ও মা, মা
হ্যাঁ, কি হয়েছে?
বলছি বয়স তো হচ্ছে, এবার বিয়ে তো করতে হবে।
করতে হবে, করতে হবে, আমি যখন দেখবো তখন হবে।
আমাদের পাশের বাড়ির সুভাষ ঠাকুর একটা মেয়ে আছে, ওর সাথে বিয়ে করবো আমি।
ওই মেয়েটার বয়স কত তুই জানিস?
এখন বয়স কেউ মানে না।
মানে না বললেই হবে? যুগ যুগ ধরে সবাই করে আসছে, মানে না বললেই হবে যে তুই ওই তোর থেকে আট দশ বছরের বড় মেয়েকে বিয়ে করবি?
ও ও দোতলা বাড়ি আছে, তিনতলা করবে, সবই আমি করবো। তুই বল।
তো সবটা তুই পাবি তো, বাড়িতে কি সব? যুগ যুগ ধরে মানুষ কি করছে? ছেলেরা বড় হয়, মেয়েরা ছোট হয়।
ও এখন কেউ মানে না এসব।
মানে না, তুই বললি, তুই বললেই হবে? মানে না,
মারছো
देखा आपने लापरवाही का नतीजा है।
কেন?
মারবো না তো কথা শুনছিস কেন?
মেরো না, এখন ও হয়, এখন ওসব কোনো ব্যাপার না, এখন ওসব হয়।
আর তুই চিন্তা করতে পারছিস যে মেয়েটা কত বড়?
ওকেই চাই আমার, ওর
তাতে কি
কি হয়েছে?
অনেক সম্পত্তি আছে।
ওর তো ভালো চাকরি করে, বাড়ি ভালো বাড়ির মেয়ে,
ভালো ভালো বাড়ির মেয়ে, ভালো
তা
কত পড়াশুনো
বয়সও হয়েছে।
সম্পত্তি তো সব না বলো, সম্পত্তি
জানে।
সে
কি সব?
সব বলতে সব না, করে ফেলেছে
কিন্তু এখন ওসব কিছু হয় না।
ও ওই বিয়ে করলে ওই সব সম্পত্তি আমি পাবো, বাড়ি পাবো, দোতলা তিনতলা বাড়ি করবে।
তাহলে সব।
কিন্তু বাড়িকে বিয়ে করবি?
আরে সম্পত্তি আছে ওর বাবার, কত সম্পত্তি জানো?
তো সম্পত্তি তোর ক্ষমতা নেই সম্পত্তি করার, পরে সম্পত্তি তত লোক কেন?
হ্যাঁ,
আরে আমার তো ভাড়া বাড়ি থাকি, এখন তো ওর বাড়িটা থাকলে তো আমি বড় লোক হয়ে যাবো।
তো ওর বাড়িতে তুই নিবি কেন? তো ওই আশা কেন যে পরের মেয়ের বাড়ি নিবি? আর তুই সাহায্য বিয়ে কর,
একটা মাত্র মেয়ে, ওতে কি হয়েছে?
তো বিয়ে হলে বাড়িটা হবে না বল?
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িটা হবে, একটা মাত্র মেয়ে তো, অসুবিধা কি আছে? ও এখন কোনো ব্যাপার না।
তাই বলে বড় আমি তোমাকে মানতে পারবো না ওসব।
তবে দেখতে দেখতে সুন্দর সেরকম কিছু এ হবে না, দেখতে সুন্দর।
হুম হুম।
এখন বয়স তো মানে ছোট বড়।
হ্যাঁ, এখন আর কেউ ওইসব দেখে নাকি?
ওসব এখন আর কেউ দেখে না।
এখন আর চলে না ওসব।
তুই তুই ওই ওই মেয়ের সঙ্গে আমি বিয়ে দেবো না তোকে।
আর ওকে ওকেই চাই এখন,
ও ও ওকে চাই, ওকে চাই মানে
এ মা, মারছো কেন? এত বড় ছেলেকে
মারো না, মেরো না, মা মেরে হবে? ও একজনকে ভালোবাসে, পছন্দ করে, মারলে হবে?
হ্যাঁ, মেরে
না হলে ঘর জামাই ঘর জামাই থাকবো তাও ভালো।
লোকে কি বলবে? ঘর জামাই থেকে বেরো, ঘর জামাই থাকবি। এই জন্য তোমাকে মানুষ করেছি ঘর জামাই থাকার জন্য?
ওকে ওকেই চাই, না হলে আর কিছু করার নেই। আমার বয়স হয়ে যাচ্ছে এখন।
বারবার এক কথা বলছিস কেন? ওকে চাই, ওকে চাই। আমার দেখার সময় দিবি না তুই যে আমি কাউকে দেখবো?
না এখন তুমি তো বলো একটা বৌমা চাই, বৌমা চাই।
বৌমা চাই বলে কি তোকে আমি ওই আনতে বলেছি? তোকে বড় বয়সে আমি আনতে বলেছি?
তা একে কেউ জিজ্ঞেস করবে বড় ছোট?
তা বড় ছোট না, লোকে জানে না যে ও বড় কি ছোট।
আর বোঝা যায় না, দেখলে পরে মনে হয় নাকি বোঝা যায় না, বোঝা যায়
দেখলে বোঝা যাবে না, দেখলে বোঝা যাবে না, না
বোঝা যায় বল।
না ও ওরকম, না না বোঝা যায় না।
না, বোঝা যাবে না।
তুই থাকবি কোথায় তুই? আমার বাড়িতে আমি তোকে স্থান দেবো না।
যদি বলো তো আমি ফোন করছি।
কে ফোন করতেছে?
ওই ইয়েতে। হ্যালো, বলছি দেখো বাড়ি থেকে যদি না মানে তো আমরা পালিয়ে যাবো কিন্তু। হ্যাঁ তুমি তোমার বাড়িতে সব রেডি করো তো, সোনা ফোনা সব রেডি করে রেখো।
তুই দেখবি তোর সোনা রেডি করে রেখেছিস,
হুম।
না, মারছো কেন?
দেখবি?
এত বড় ছেলে জায়গা মারছো
তা
মেরো না, মেরো না,
কেন?
আমার এখন আমি আঠেরো বছর পেরিয়ে গেছে, এখন আমি যা খুশি বিয়ে
হ্যাঁ,
না না না, মেরো না, মেরো না, মেরো না,
করতে পারি।
পেরিয়ে গেছে মানে আঠেরো বছর পেরিয়ে গেছে মানেটা কি?
মেরো না,
আঠেরো বছর হলেই তোকে কি আঠেরো বছর মেয়ে বিয়ে?
তুমি রেডি থাকো, হ্যাঁ যদি বাড়িতে না মানে পালিয়ে যাবো।
ওই
মেরো না, মেরো না, এরকম করে এরকম করে মেরো না।
ওই তোর বড় হয়ে গেছে, তুই অত বড় বড় কাজ করবি, বড় হয়ে গেছে।
ও বড় হয়ে গেছে না, এরকম করলে হয়? যদি কিছু হয়, ও যদি রাগ ফাগ করে যদি অন্য কিছু করে, কোথাও যদি চলে টলে যায়।
হুম হুম, ও চলে যায় কিছু করা তো।
আরে তিনতলা বাড়ি করবে বল।
হ্যাঁ তাই তো, তিনতলা বাড়ি এখনকার দিনে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
তুই কি বাড়ি থেকে বিয়ে করবি?
এবার শিক্ষিত, ভালো চাকরি বাকরি করে।
এ ওর বাবার অনেক সম্পত্তি, সুভাষ
বাড়ি থেকে বিয়ে করবি?
এখন ও
দাকে তুমি চেনো না?
না, আমি আমার চেনার দরকার নেই, আমার চেনার কোনো প্রয়োজন নেই।
ওর বাবার প্রচুর সম্পত্তি, ঘর জামাই থাকলে আর কি, না মা ঠিক বুঝিয়ে বাজিয়ে মেনে নেবে।
হ্যাঁ ওই একটাই মেয়ে ওর।
হ্যাঁ,
হুম, ওই একা।
তুই তাহলে ওকে বাড়িতে থাকবি, ওরা সাপোর্ট করছে, ওকে বাড়িতে থাকবি।
হ্যাঁ, থাকবে আমাদের বাড়িতে কেন থাকবে না?
হ্যাঁ, থাকবে, তাতে কি হয়েছে?
আমার মাথায় মিথ্যা বলবো না,
হ্যাঁ, তাহলে আমাদের বাড়িতেই থাকবে।
আরে তোমার তো একটা বৌমা নিয়ে দরকার।
না আমার বৌমা নেওয়ার দরকার নেই, আমি দেখবো শুনবো তারপরে আনবো।
এ আবার এর কোনো কথা হলো?
তা কি কথা হলো, কি কথা হলো? আমি যারা পারবো রামসাম তাকে নিয়ে আসবো।
আরে বাবা,
রামশাম তো না, ও তো ভালো তো, মেয়েটা ভালো, দেখতে সুন্দর, ভালো কাজ
হলো হলো দেখতে সুন্দর,
বেশি না,
করে।
শিক্ষিত সব।
পাঁচ বছরের বড়, এমন কিছু বড়।
হ্যাঁ, এটা এখন কোনো এ না,
পাঁচ বছর কম হলো, পাঁচ বছর কম হলো।
এটা কেউ মানে না এখন আর।
হুম, যুগ যুগ ধরে লোকে বলছে, যুগ যুগ ধরে লোকে নিয়ে
আর লোকে কি বয়স দেখবে? লোকে কি বয়স দেখবে?
ওই মানুষ তৈরি করে রেখেছে নিয়ম, তাই সব মানে, এখন আর কেউ মানে?
একটা কুসংস্কার নেই বল।
হ্যাঁ, দুজন দুজনকে ভালোবাসে, হয়তো
হ্যাঁ হ্যাঁ, কুসংস্কার এখন।
তুই দেখবি, তুই দেখবি, তুই ওকে ফোন করলি কেন?
কেউ কিছু করে ফেললো দুজনের মধ্যে হয়তো একজন।
পরে মেয়েকে ফোন করলি কেন তুই? হুম,
আরে ওকে তো আমি ভালোবাসি।
ভালোবাসি
ওর কত সোনা গয়না আছে জানো বাড়িতে? ওর মা নেই, ওর বাবা একা বল। দোতলা তিনতলা চারতলা যত পারে ও বাড়ি করতে পারে।
হুম।
তুই দেবো দেবো একদম মাথা ফাটিয়ে, হুম, মাথা ফাটিয়ে দেবো তোকে।
মেরো না এরকম করে, মারলে হবে?
ইচ্ছে মতন চাইবি?
তা আমি কি বয়স হয়েছে বিয়ে করবো না নাকি এখন?
তা বয়স হয়ে গেছে তো, কয় লাখ টাকার বয়স হয়েছে?
পঁয়ত্রিশ বছরে বিয়ে করবো এখন?
তো ও তো দিবি নি সেটা,
মারছো কেন এরকম করে?
মারছো কেন আমাকে?
এরকম করে মেরো না, এরকম করে মেরো না। মারছো কেন? মারলে হবে?
তুই দেখার সময় দিবি না?
মারলে হবে?
তুমি তো দেখে দেখে একদম বয়স পার করে দিচ্ছ।
বয়স পার করে দিতে তোমার কত কত বয়স
ও দুজনের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে,
হ্যাঁ, এখন দুজন দুজনকে ইয়ে করে,
হয়েছে তোমার?
ভালোবাসে, অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে দুজনের মধ্যে।
এখনকার দিনে ওসব কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা আছে ওদের, জানি আমি।
হ্যাঁ ভালো, ওর অনেক টাকা আছে রে, তুই চিনিস তো।
হুম হুম।
আমি এসবের মধ্যে নেই,
আরে ওর বাবা পুলিশে চাকরি করে,
নেই বললে হবে?
তো পুলিশ কেন ব্যারিস্টার হোক, তাতে আমার কি? তোর কি আছে?
টাকা লাগবে না?
টাকা লাগবে না? পরের টাকার অত নেশা কেন? পরের টাকা অত লোভ কেন? যা করবি নিজের রক্ত দিয়ে করবি।
তা ছেলে বিয়ে করলে তো বউয়ের সব জিনিস ছেলেই পাবে।
তাই তো, তাই তো, হ্যাঁ।
ওর বাবা যদি মরে যায় তো বাড়িটা কে পাবে? আমি তো পাবো।
হুম হুম।
অবশ্যই কেউ না থাকলে পেছনে।
আর কেউ নেই, ওরা শুধু বাবার মেয়ে।
হুম। হুম।
এই তো পাশের বাড়ি, ও ইয়ে সুভাষদাকে তুমি চেনো না?
দেখ মেনে না নিলে আমাদের বাড়ি আসবে, কি বলবো।
তা চিনি না, চিনি না তাকে, চিনি না আমি। আর তুই গোপনে গোপনে এত কিছু করে ফেলেছিস।
তা কি করবো, বড় তো কি হয়েছে?
হুম, বড় তো কি আছে, এখন কেউ মানে না কিছু, ভালো থাকা নিয়ে কথা।
এখন একসাথে কোথাও গেলে যে বলবে যে তুমি তোমার বয়স কত, ওর বয়স কত, বল।
তাই তো, কেউ বলতে আর বুঝতে পারছে না, বোঝা যায় না।
হুম, তাই তো। আর বোঝা যায় না অতটা, বোঝা যায় না। ওই এর মতো রোগা ঠোকা তো, ওই জন্য বোঝা যায় না অতটা।
হুম।
দেখবি, তুই দেখবি।
আর বেশি হেলদি মেয়ে ভালো লাগে না বলো,
হুম।
না না, ভালো লাগে না, হ্যাঁ।
মোটা মোটা লাগে।
হুম।
তা তুমি কি বলতে চাইছো বলো?
আমি বলতে চাইছি ওসব নেবো না, তোর থেকে বয়সে ছোট হবে, তাতে গরিবের হোক তাতে আমার আপত্তি নেই।
আরে গরিবের এনে কি লাভ হবে বল? একটা কোনো উপকার পাবো না, কোনো বিপদে পড়লে হেল্প করতে পারবে না।
তাই তো। হুম। হ্যাঁ ঠিক।
তো পরের জিনিস এত লোভ কেন?
হুম।
পরের কার অট্টালিকা আছে তোমার অত লোভ কেন?
আরে বাবা, বাড়িটা তো ভাড়া বাড়ি ছেড়ে ওর বাড়িটা সুন্দর না, পুরো মার্বেল ফার্বেল বসানো বাড়ি।
লোভ না, ভালো মানে তাহলে হ্যাঁ, কেউ পাবে, হ্যাঁ।
দিয়ে দিলে বললে এক্ষুনি, শ্বশুর বললে এক্ষুনি তিনতলা করে দেবে, দোতলা করা আছে অলরেডি।
হুম। হুম হুম। হুম, হেভি পয়সা।
তো যা পালিয়ে যা, এখানে থাকবি না, পালিয়ে গিয়ে দেবে এবার।
সে তো যেতেই হবে।
হুম।
তুমি যদি না মানো এখন তা কি করবো? আর কিছু তো করতে হবে।
কি বলবো দেখ, না মেনে নিলে কি হয়ে যাবে মা।
আমি বলেছিলাম না তোকে মানবে না,
হ্যাঁ হ্যাঁ, কি বলবি।
তুই তুই তুমি তো বললে যে খুব মানবে মানবে বলে দেয়।
হ্যাঁ, না।
এখন যেরকম করবে কি করে জানবো?
হ্যাঁ।
ওই দিদিকে বলছে যে মানবে না,
এখন কি কি করে জানবো যে এরকম করবে?
না মানলে দেখ, তুই পালিয়ে গিয়ে বিয়ে করে তাহলে আমাদের বাড়ি আসতে আর কি বলবো।
তুই একটু দেখিস তাহলে।
ঠিক আছে।
এই তো বিয়ে দেবো, দায়িত্ব নেবো, আর কিছু করে
আর ওকে তো ফোন করলাম, তো ও তো রাজি আছে, অসুবিধা
হুম।
মাঝপথে ছেড়ে দেবো।
নেই।
হুম।
তুমি কি বলছো?
আমি কি করছি এটা দেখেছিস? মাথা ফাটিয়ে দেবো একদম।
আরে আমি কি করবো তাহলে বল?
কি বলবো আমি বল, আমি তো বোঝাচ্ছি তাই যে এখনকার দিনে এসব কোনো ব্যাপার না।
দু তিন বছরের রিলেশন এখন ব্রেকআপ করা যায়?
হ্যাঁ। সেই তো।
আগে কেন বলিস নি আমাকে? আগে কেন বলিস নি?
তা আগে তো তুমি এখন শুনে এরকম করছো, আগে তো আরোই করতে।
আমি তো ভাবলাম মেনে নেবে, তাহলে এখন তো কোনো ব্যাপার না।
বলো বলো তাড়াতাড়ি বলো, আমি একটু বেরোবো।
আমি ওসব মানবো না। তোমার তোরা বয়স।
ওরকম করো না, মেনে নাও। মেয়েটা ভালো, ভালো কাজ করে, তারপর বাড়ি ঘর সব কিছু ভালো, হচ্ছে কি হলে আর বয়স ওরকম মনে হয় না
কি বলি বলতো,
আরে তোমরা বুঝতে পারছো না, ওর থেকে বয়সে কতটা ডিফারেন্স জিজ্ঞেস করবে?
কিছু। ওই এখন আর সেই এইসব মানে কেউ এখনকার দিনে এসে কেউ মানে?
অতটা ডিফারেন্সে কেউ বিয়ে করে?
এখনকার দিনে এসে কেউ কেউ মানে না।
আরে
সবসময় যুগ যুগ ধরে নিয়ম আছে যে ছেলেরা বড় হয়, মেয়েরা ছোট হয়।
এখন তো টাকার উপরে সব চলে রে।
এই এখন তো ইয়াং ছেলে সব ঘরে সব বউদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছে, বড় বড় সব ছেলে পেলে থাকতে তাদেরকে নিয়ে পালিয়ে যাচ্ছে, সেটা সেটা
এখন সব। হুম।
আঠেরো বছরের ছেলে বিয়ে করছে বত্রিশ বছরের মেয়েকে।
ভালো লাগবে যে? হ্যাঁ, কেমন লাগে ওইটা শুনতে? তার থেকে একটা ইয়াং মেয়ে একটা হচ্ছে কি দুজন দুজনকে ভালোবাসে বিয়ে করবে, সেটা অন্যরকম না?
হুম, তাই তো। এখন ওসব কোনো ব্যাপার না।
সেটাই তো ভালো, সেটাই মেনে নেওয়া ভালো না?
তারপর একটা বাপের একটা মাত্র মেয়ে, সয় সম্পত্তি
বাবার একা মেয়ে, হ্যাঁ, সব তো
হুম, আর প্রচুর
পাবে,
ওই পাবে।
টাকা, অনেক লাখ লাখ কোটি কোটি টাকা ওর বাবা,
সোনা দানা টাকা পয়সা বাড়ি সব আছে। হুম। হুম, ওর বাবার প্রচুর টাকা।
হুম, সব কিছু তো ওই পাবে।
পুলিশে একটা বড় লেভেলে আছে।
হুম।
মেরো মেরো না, মেরো না, এরকম করে মেরো না, এরকম করে এরকম করে মেরো না, লেগে ঠেকে যাবে,
আরে মারলে কি আমি কি ছেড়ে দেবো নাকি?
লেগে ঠেকে যাবে, মেরো না।
ছেড়ে দেবো মানে
মারছে বল তো কি বলি,
কি কি বলবো বল, বলছিল।
এই করতে মানুষ করে লোকের ছেলে না, এই করতে মানুষ করে।
এখন ওসব বললে হয়? এখন প্রেম ভালোবাসার যুগ, ছেলে মানুষ করে ওরকম বললে হয়? সবাই তো কষ্ট করে মানুষ করে, ছেলে মানুষ করে, মেয়ে মানুষ করে। এখন প্রেম ভালোবাসার যুগ, প্রেম ভালোবাসা তো হবেই। তোমাদের দিন চলে গেছে ওগুলো।
আমি কিছু করার নেই, ওকে ওকেই চাই আমার, ঠিক আছে?
ও তো বলছি যে না মেনে নিলে তাহলে পালিয়ে গিয়ে বিয়ে করো, বিয়ে করে আমার।
যাও, আমার কোনো আপত্তি নেই, বাড়ি থাকো।
আর বাড়ি থাকতে হবে কি আছে, বিয়ে করে আসি তারপর তো কথাবার্তা বলি, তারপর না বাড়ি ওর বাড়িতে তো যাবোই, দোতলা বাড়ি।
হুম।
বলো কিছু বলো, তাড়াতাড়ি বলো।
আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই,
তাহলে কি করবো বল, তাহলে বিয়েটা করে নি।
তুমি মা গার্জেন একটা কিছু বলবে না?
যাও, আমার কিছু বলার নেই, আমি মানতে পারবো না।
ও তো মেনে না, এরকম করো না, মেনে নাও।
এরকম করলে বললে হয়?
লোকের কাছে মুখ দেখানো যাবে না, আমি কথা বলতে পারবো।
লোকে কি জেনে বসে আছে ওর থেকে বড়? ও বলছে লোকে জানে না, কিছু বুঝবে না।
আরে কোথাও গেলে কি লোকে জিজ্ঞেস করবে যে বড় পাঁচ বছরের বড়, ছ বছরের বড়?
হ্যাঁ সেটাই জিজ্ঞাসা করবে যে হ্যাঁ বয়স, হুম, কেউ জিজ্ঞাসা করবে? জিজ্ঞাসা করবে না।
তোমার অনেক ভালোবাসবে, কাজ বাজ করে দেবে হাতে হাতে।
আমার কাজের দরকার নেই, তুই বেরো।
বেরিয়ে যাবে কোথায় ও এখন? এভাবে বললে হয়?
তোর কতবার বলেছি, কতবার বলেছি, কতবার বলেছি, কতবার মানুষ
আরে prank করছি, prank বল।
ও prank করছিল।
মেরে মেরে তো একদম শেষ করে দিলে।
বলবি তো আগে যে
তুমি জানো না ওই সুভাষদার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে বৈশাখ মাসে?
ও তাই তো।
আমার থেকে কত বড়, আমার চব্বিশে পড়লাম, ওর আঠাশ বছর বয়স।
হুম। তাই তো, কতটা বড়।
তো বন্ধুরা যেরকম ভালো কিরম হয়েছে জানি না, যেরকম হয়েছে করলাম, মার তো প্রচুর খেলাম।
হুম। হুম।
তো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লাগছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।